জীবনে যদি কোনো ভুল করে থাকি, সেই ভুলটা করেছি এটা খেয়ে। কারণ এটা খাওয়ার পর আমার রুচি এতই বদলে গিয়েছিল যে আমার কখনই আর এটা খাওয়ার ইচ্ছে হবে না জীবনেও, ঠিক আছে? তো এটা খাওয়ার জন্য যে আমি কতদিন কতজনকে বলেছিলাম যে আমাকে এটা এনে দাও, এনে দাও, আমি এটা খাবো, মানে এটা খেতে চাই, তা আমি বলতে পারবো না আপনাদের। তো এটা খাওয়ার জন্য আমার খুবই খুবই আগ্রহ ছিল, তো ওই আগ্রহ এক নিমিষেই চলে গিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো গোল গাছের, মানে গোলপাতা আছে, সরি আমি বলতেও পারতেছি না, গোলপাতা গাছের ফল এটা, ঠিক আছে, যেটাকে আমরা গোল ফল বলি, যেমন আমাদের দেশে এটা হয়। তো আমার কাছে আমি মানে সবসময় দেখেছিলাম এবং সবসময় এটা আমি আর কি ভক্ষণ করতে চেয়েছিলাম। তো এটা আমি ভক্ষণ করলাম, কিন্তু আমার কোনো ফিলিংসই আসছিল না, কারণ এটা তালের মধ্যে যে আমরা তালের ফোড়াটা খাই, তার সাইডে যেই ইগুলো আছে, কি জানি বলে আমি জানি না, শক্ত শক্ত ওইগুলোর মতোই, মানে খুবই বিশ্রী খেতে, খুবই মানে আমি কি বলবো, মানে স্বাদহীন, ঠিক আছে, কোনো স্বাদ নাই এটাই। তো এখানে আসলাম, তারপর আমি কিছু আর কি কসমেটিক্স কিনলাম এখান থেকে। তো এখানে অনেকগুলো ভালো ভালো আর কি মানে ছিল, সেট ছিল, কিন্তু আসলে আমি বোকা, তো আমি এগুলোর মধ্যে অল্প কিছু নিয়েছি। তারপর হয়তো এখন আমি এডিটিং করার সময় এগুলো দেখতেছি যে এখানে কি কি ছিল, কিন্তু তখন আমি আর কি ভালো করে দেখে নেই, কারণ আসলে এরকম প্রত্যেকেই করে, দেখেন অনেকেই করে যে প্রথমে ভালো করে কিছু দেখে না, কিন্তু হুটহাট করে আর কি কিনে নিয়ে এসে কিন্তু তারপর আসলে এটা রিয়েলাইজ করতে পারে যে আহারে আমি খুব বড় কিছু একটা মানে ফেলে আসলাম, এরকম আর কি। তো এখানে আমার হাজব্যান্ড কিছু কিনতেছিল, সে চকলেট এগুলো মানে কিনতেছিল, মানে আমার এগুলো খুবই মানে ভালো লাগে না। আসলে এক জায়গায় গেলে যে বলি যে না আসলে এটা দাও এটা দাও, মানে এরকম লোক আর কি আমি না, মানে খাওয়ার কোনো প্রতি মানে খাবারের প্রতি কোনো আমার ফিলিংস নাই বললেই চলে। তো আমি ইদানিং একটা জিনিস খেতে মানে চাইতেছি বেশি বেশি, মানে খাইতে ইচ্ছে করতেছে আমার, সেটা হলো মিষ্টি। তো মিষ্টিটা এখন একটু খাই এবং মাঝে মাঝে দুই একটা পেস্ট্রি বা কেক নিই এবং খাওয়া হয়, এগুলো আমার কাছে একটু বেস্ট মনে হয়। আর আমার ছেলে তো মানে অলওয়েজ ও চিকেন লাভার, তো ও তো সবসময় চিকেনই খায়। তো এই মাত্র যখন আমরা এগুলো কিনতেছিলাম তখনও কিন্তু আমরা চিকেন কিনেই নিয়ে আসছিলাম, তো পরে বসে আর কি খাবো এই কারণে, আর সূর্যাস্ত দেখবো, তো এই চিন্তা ভাবনা করেই আর কি আমরা ওখানে চিকেনও কিনে নিয়ে আসছিলাম। তো এটা অবশ্যই এগুলো কেনা হইতেছিল আমাদের বাড়ি আনার জন্য। তো আমি এখানে ফ্রুটস আর কি আমি ট্রাই করছিলাম যে না মানে ফ্রাই ফ্রুটস আমি নিতে চাইতেছিলাম, কিন্তু তারপর দেখলাম যে না, ওটার ভিতরে শুধু মানে একটা ফ্রুটসই দেওয়া, মানে অন্যগুলো নাই, ঠিক আছে। আর আমি যেটা চাইছিলাম সেটা নাই, এটা শুধু জেলি, ঠিক আছে। বিভিন্ন ধরনের জেলি দিয়ে বিভিন্ন ধরনের ফ্রুটসের আর কি আপনার স্মেল আছে, তারপর ওগুলো দিয়ে নাকি তৈরি করা হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে না, এটা ফেক, তো এটা নেওয়া যাবে না, তো এই কারণে আমি নেই নেই। তো আমার হাজব্যান্ড এখানে কেনাকাটা করতেছিল, আমি একটু সামনে অগ্রসর হলাম। তো দেখতেছিলাম আসলে এখানে যেগুলো মানে আমি দেখতেছিলাম বেশিরভাগই ঢাকায় আছে, ঢাকায় পাওয়া যায়। তো এই কারণে আমার অতটা বেশি আগ্রহ ছিল না। তো আমি এখান থেকে 2-3 জোড়া আর কি জুতো নিয়েছিলাম, জুতো কালেকশন করেছিলাম এবং এখান থেকে মেবি আমি মালা নিয়েছিলাম, এই তো সেটের মালা নিয়েছিলাম, এর বাইরে আর কি কিছুই নেই নেই। এমনকি আমি এই হাতের একটা ব্যাচ নিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনারা গোল্ডেন কালার। তো এখান থেকে একটা আমি নিয়েছিলাম এবং একটা চুড়িও নিয়েছিলাম সম্ভবত। তো আমার আসলে এতগুলো মানে এত কিছু কেনার মধ্যে মানে মনে নাই, একদম কিনি নাই কিনি নাই বললেও অনেকগুলো কিছু কেনা হয়েছে, ঠিক আছে। তো মানে না কিনছি না কিনছি কিন্তু অনেক কিছু কিনে ফেলছে, মানে এরকম একটা কথা আছে না। তো আমি এরকমই মানে না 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 কিন্তু তার মধ্যে অনেক কিছুই কিনে ফেলছি, কারণ আমার অনেক কিছুই মানে কেনা লাগতেছিল, কিন্তু আবার অনেক কিছু কিনি নাই। মানে যেগুলো আমার মনে হয়েছে যে না এটা আমি ঢাকা সস্তায় পাবো, তো সেগুলো আমি সস্তায় আর কি কিনতে চাইলাম। মনে মনে ভাবলাম যে ঢাকা যেয়ে আমি সস্তায় বস্তা ভরবো, তো এখানে আমি সস্তায় আর কি এগুলো নিব না, তো ওইগুলো আর কি কেনা হয় নাই। তো এখানে আসলে এই দোকানগুলো আপনারা সবসময় পাবেন না, এটা বেশিরভাগ সময় বিকেলে বসে, এবং আপনারা এটা যদি সকাল টাইমে যান অনেক সময় থাকে না, আবার অনেক সময় থাকে, কারণ এটা প্রতিটা মানে এটা গাড়ি সিস্টেম করা। তো এটা আমি কিন্তু যখন গিয়েছিলাম তখন কিন্তু এটা রিয়েলাইজ করতে পারিনি, কিন্তু এখন আর কি আমি এটা বুঝলাম যে না আসলে এই দোকানগুলো মানে একদম এখানে স্থায়ী না, ঠিক আছে, এরা উড়ন্ত আসে এবং যায়। তো অনেক সুন্দর করে আমার মোমেন্টগুলো কাটতেছিল। তো আমি হাঁটতেছিলাম একা একা, আর বাবা ছেলে তারা চলে গেছিলো, তো আর তাদের কাছে মোবাইলও ছিল না। তারা বলতেছিল যে আমাকে মানে আমাদেরকে আমাকে কি তোমরা খুঁজে পাবে, তুমি খুঁজে পাবো? আমি বলছি হ্যাঁ পাবো ইনশাল্লাহ। তো আসলে ওরা আমাকে রেখে চলে গিয়েছে, তারপর আমি খুঁজে পেয়েছিলাম, কারণ আমার একটু সাহস শক্তি আল্লাহ অনেকটা মানে বাড়িয়ে দিয়েছে, যেহেতু ঢাকা যেতে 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 মানে এখন তো প্রতি মাসেই আমি 2-3 বার করে ঢাকা যাই, তো এই কারণে হয়তো আল্লাহ অনেক বেশি।